আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আরও ভিডিও উপহার দিতে চাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন ভাই। দেখেন আজকে আপনাদের দেখাবো সুন্দর একটি মিশু গাড়ি, বউ গাড়ি, বউ মিশু গাড়ি, একদম নতুন মিশু গাড়ি দেখাবো আজকে আপনাদের। খুব সুন্দর একটি মিশু গাড়ি, দৃশ্যগুলো অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। সবাই আসবেন সরিষাবাড়িতে, অনেক সুন্দর সুন্দর বউ গাড়ি আছে। দেখেন মোটর কন্ট্রোলার, বারোশো মোটর কন্ট্রোলার। দেখেন চাকা নতুন, একদম নতুন চাকা, বৃষ্টি হয়েছে এই কারণে ময়লা দেখতেই পাচ্ছেন। আরও অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, কেউ যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে আমাদের গাড়ি কালেকশনে। বউ গাড়ি, স্পোর্ট গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, অনেক গাড়ি পাবেন আমাদের কালেকশনে। তাও আপনাদেরকে আজকে জানাবো কোন কোম্পানির ব্যাটারি সবচেয়ে ভালো হয়, তাও আপনাদেরকে জানাবো। হয়তোবা ওই ভিডিওতে ভালো করে বোঝাইতে পারিনি। দেখেন খুব সুন্দর গাড়ি, এরকম সুন্দর গাড়ি যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আমাদের আপডেট ডিজাইন দেখতেই পাচ্ছেন, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, সিট দেখতে পাচ্ছেন, আকর্ষণীয় সিট, খুব সুন্দর সিট দেখতেই পাচ্ছেন, একদম অল্প দামে বিক্রি করা হয়। দেখেন ব্যাটারি, নতুন battery, original original battery, original পল কোম্পানির ব্যাটারি। আমি আপনাকে বলতে চাই, ব্যাটারি আপনার নাম দিয়ে যাচাই করবেন না, ব্যাটারির নামে পরিচয় না, কোম্পানি দেখবেন। ব্যাটারি কোম্পানি দেখে যদি আপনারা ব্যাটারি কেনেন অবশ্যই ভালো হবে। অল বাংলাদেশে আপনি দুইটা কোম্পানির ব্যাটারি সবচেয়ে উন্নত মানের, একটা হচ্ছে পল কোম্পানি, আরেকটা হচ্ছে আপনার সিংওয়ান কোম্পানি। সিংওয়ান কোম্পানির ব্যাটারি কিন্তু অনেক সুন্দর ব্যাটারি, অনেক গুণে মানে ভালো ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি। সিংওয়ান ব্যাটারিও আপনারা কিনতে পারেন। সিংওয়ান কিন্তু একটা কোম্পানির নাম। এই কোম্পানির যদি কোনো আপনাদের ওই ব্যাটারি কোনো আপনাদের ভিডিও লাগে তাহলে আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আমাকে বলতে পারেন, তাহলে আপনাকে ফুল লিস্ট দিয়ে দিব, দেখতে পারবেন। খুব সুন্দর ব্যাটারি, অনেক দিন লাস্টিং করবে সিংওয়ানের ব্যাটারি। আর যদি মনে পলের ব্যাটারিও অনেক ভালো। বাংলাদেশের মধ্যে ভালো কোম্পানির মধ্যে এই দুইটা কোম্পানি অনেক ভালো প্রচালিত হয়, অনেক গুণে মানে ভালো ব্যাটারি। যদি কেউ এরকম গাড়ি বা ব্যাটারি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। আপনি এসপর, সেনা কল্যাণ, মিশু, বউ গাড়ি, রিক্সা গাড়ি থেকে শুরু করে সব গাড়ি আমার কালেকশনে আছে। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন আমাদের সামনের বাম্পারের ডিজাইন অনেক সুন্দর, চাকা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন সব নতুন, দেখতেই পাচ্ছেন সব নতুন, একদম ক্লিয়ার একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন সকেট বাম্পার থেকে শুরু করে সবই নতুন। নতুন নতুন গাড়ি নিয়ে আপনাদের মাঝে আসি, আপনাদের ভালোবাসার জন্যই আমি ভিডিও বানাই। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে আসবেন। তাহলে চলেন যার কাছে গাড়িটি বিক্রি করছি তাকে তার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি ভাই?
কুরবান, মোহাম্মদ কুরবান।
কুরবান ভাই। হ্যাঁ কুরবান ভাই, গাড়িটি কিনে কি আপনি খুশি আছেন?
জি খুশি আছি, জি ভালো হয়েছে।
অনেক খুশি আছেন ভাই। আপনি কোথায় থেকে আসছেন?
আসছি চান্দুরা থেকে,
চান্দোরা থেকে। কেমনে আসলেন এই তুরি?
দেখে দেখে ভিডিও দেখছি কিংবা গাড়িটা, হ্যাঁ গাড়ি দেখছি,
আমার চ্যানেলে ভিডিও দেখে আসছেন। আমরা যে গাড়িটা বলছি, যে যা দিতে বলছি তাই কি দিছে আপনাকে?
জি তাই আছে, সবই ঠিক আছে, হ্যাঁ কথা ঠিক আছে।
তাই আছে, কথা ঠিক আছে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি কি বলতে চাই, আমি আর বলবো যে না, তার জিনিস ভালো আছে, তার জিনিস নিলে কেউ কোনোদিন ঠকবো না, সে যা বলবো তাই নিবো। হ্যাঁ ভালো
সব সবাই আসতে পারে নাকি?
জি আসতে পারে, আয় দেখবো, নিতে পারে
দেখে হ্যাঁ নিতে পারে, প্রতারণা হবে না তো?
না, কোনো জোর ঝামেলার কোনো বিষয় নেই,
হ্যাঁ, এমনি টাকা পয়সা লেনদেনে কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নেই।
কুরবান ভাই, তো গাড়িটা কত দিয়ে কিনছেন টোটালে?
জি এক লাখ চল্লিশ,
নতুন ব্যাটারি দিয়ে এক লাখ চল্লিশ দিয়ে গাড়ি কিনছেন, এক লাখ চল্লিশ দিয়ে গাড়ি কিনছেন।
সব নতুন দিয়ে চল্লিশ।
আচ্ছা কুরবান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
হুম।
আমি।
বুঝে তো।